আমরা সবাই মিলে এটা একটু গো থ্রু করবো, তোমরা আগে সবাই জয়েন করে নাও। ক্লাস টাইম চেঞ্জ হয়েছে, তোমরা এখনো অনেকেই জয়েন করোনি। এখন থেকে তোমাদের প্রথম যে ক্লাসটা ছিল সেই ক্লাসটা হবে ছয়টা পনেরোতে, আর দ্বিতীয় ক্লাসটা হবে আটটা পনেরোতে, বুঝছো? যাতে ওই দিকে তোমাদের ক্লাস খুব একটা বেশি পিছায় না যায়। ওকে, ঠিক আছে। দেখো তোমরা কিন্তু অলরেডি অলরেডি আমাদের সাজেশন পিডিএফ পেয়ে গেছো, ঠিক আছে? এটা দেখো আমার হায়ার ম্যাথসটা, যেহেতু আমাদের হায়ার ম্যাথস ক্লাস, ভাইয়া আমাদের সাজেশন পিডিএফ এর হায়ার ম্যাথস সেগমেন্টটায় যাচ্ছি। দেখো প্রথমেই চ্যাপ্টারের শুরুতে যে গুরুত্বপূর্ণ টপিক গুলো আছে না, সেগুলো দেখবা মার্ক করা আছে। প্রথম অংশটাতে আমাদের গুরুত্বপূর্ণ যে টপিক গুলো সেইগুলো দেখবা সুন্দর করে মার্ক করা আছে এবং স্টার দেওয়া, কোনটা কতটুকু গুরুত্বপূর্ণ। এগুলো বেসিক্যালি সৃজনশীলের জন্য, বুঝছো? এমসিকিউ তে তো মোরলেস একটা চ্যাপ্টারের সবকিছুই লাগে, আর এখানে যেগুলো মার্ক করা আছে এগুলো হচ্ছে তুমি বলতে পারো সৃজনশীলের জন্য। ওকে, দেন এই যে দেখো কিছু প্র্যাকটিস প্রবলেম দেওয়া আছে, যে এইগুলো তোমার প্র্যাকটিস করতেই হবে, বুঝছো? এই যে যেই টপিক গুলা ইম্পর্টেন্ট সেই টপিকের আন্ডারে যে যে ম্যাথগুলো একবারে না করলেই না, সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা তো আমাদের লেকচার শিট পাইছোই, ওইখান থেকে তো প্রশ্ন সলভ করবাই। একটা মশা পাইছি, বুঝছো? প্রশ্ন সলভ করবাই। এছাড়া এইখানে সাজেশন পিডিএফ এ যে প্রশ্নগুলো আছে এগুলো তোমরা না দেখে দেখে সলভ করতে পারো। এখানে কিন্তু সলিউশন দেওয়া নাই, শুধু প্রশ্ন, তোমরা পরীক্ষার মতো করে না দেখে দেখে সলভ করতে পারো। এটা হলো দেখো সেট ও ফাংশন অধ্যায়ের সবগুলো একত্র করে দেওয়া আছে, এই যে। এবং লাস্টে দেখো সৃজনশীল, একদম লাস্টে এসে তোমরা সৃজনশীল গুলো একসাথে পাবা। এরকম হুবহু সৃজনশীল কিন্তু তোমাদের কমন পড়ে যেতে পারে পরীক্ষায়। বুঝতে পারছো? বুঝতে পারার কথা। এই এগুলো একটু নিজেরা গো থ্রু করবা। আমরা চলো তো আমাদের চ্যাপ্টারটায় যাই। আমরা যেহেতু চ্যাপ্টার থ্রি পড়তেছি, আমরা একটু চ্যাপ্টার থ্রিতে যাই, তাই না? তাহলে ভালো হবে। এটা হলো বীজগাণিতিক রাশি চ্যাপ্টার টু। আমরা হলো হালকা করে স্ক্রল স্ক্রল করে একদম চ্যাপ্টার থ্রিতে চলে যাই। এই যে আমাদের চ্যাপ্টার থ্রি, দেখছো? এখানে যেহেতু উপপাদ্য কোনটা কি গুরুত্বপূর্ণ এবং উপপাদ্যের বিবৃতিগুলো কিন্তু আমাদের লাগে। তোমার উপপাদ্যটা সরাসরি বলতে পারতে হবে বিবৃতির সাহায্যে। মানে তুমি এটার প্রমাণ তো শিখছোই, আমরা প্রমাণ শিখছি, বাট আউটকামটা সেটা জানতে হবে। যেমন অ্যাপোলোনিয়াসের উপপাদ্য একটা ত্রিভুজ দেখে অ্যাপোলোনিয়াস বলতে পারা, দেখি তো কার কার মনে আছে, কার কার মনে আছে একটু দেখি কোনটা দিয়ে লিখবো, দেখি তো। এই যে ধরো ফর এক্সাম্পল এটা আমাদের এবিসি ত্রিভুজ, ফর এক্সাম্পল এটা আমাদের এবিসি ত্রিভুজ, এখানে বিসি এর মধ্যবিন্দু আমি বললাম ডি, দেন হচ্ছে আমি এ থেকে ডি কে যোগ করে দিছি। তাহলে এখানে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য কি লেখা যাবে বলতো? আমি যদি এই দুইটা বাহুকে নেই, অর্থাৎ এবি স্কয়ার যোগ হচ্ছে এসি স্কয়ার, সেটা সমান হবে টু ইন্টু মধ্যমা নাও, that is A D square যোগ তৃতীয় বাহুর অর্ধেক, মানে বিডিও নিতে পারো সিডিও নিতে পারো, ভাইয়া সিডি নিলাম, এই তো এই বিবৃতিগুলো একটা ত্রিভুজ দেখেই যেন সরাসরি প্রয়োগ করে দিতে পারি সেটা পারতে হবে, বুঝছো? সেই জন্যই দেখো তোমাদের এইখানে পুরো জিনিসটা সর্ট করে দেওয়া আছে এবং যেই উপপাদ্যগুলো প্রমাণগুলো প্র্যাকটিস করতে হবে সেগুলো দেওয়া আছে। এবং সর্বশেষে সৃজনশীল, আমরা তো এখনো সৃজনশীল সলভ ক্লাস করিনি, বাট সেটা যেতে যেতে তোমরা এখান থেকে দেখো ধারণা পেয়ে যাবা যে এই সিকিউ গুলো পরীক্ষায় গুরুত্বপূর্ণ। এই যে এটা কিন্তু আমাদের উপপাদ্য কত ছিল বলতো? পাঁচ, এস জি আর ও একই সরলরেখায় থাকে, এগুলো আমরা করছি। তো তোমরা কি করতে পারো নিজেরাই সাজেশন পিডিএফটা থেকে, তোমাদের সবগুলো অধ্যায় তো আর নাই অর্ধবার্ষিক পরীক্ষায়, যে অধ্যায়গুলো আছে এখানে দেখো একবারে এক থেকে শুরু করে চোদ্দ নাম্বার অধ্যায় যে সম্ভাবনা এ টু জেড দেওয়া আছে সাজেশন। তো তোমাদের যেটা লাগবে সিলেবাসে যেটা আছে সেখানে যেয়ে তোমরা ডিটেলস আগে দেখে নিবা কোন টপিকটা গুরুত্বপূর্ণ, সেটার আন্ডারে ম্যাথস গুলো প্র্যাকটিস করবা। দেন সব শেষে সব শেষে হচ্ছে সৃজনশীল গুলো, কারণ পরীক্ষায় তো আসবে সৃজনশীল, আলাদা করে তো আর ম্যাথস আসবে না। সেখানে এক থেকে চোদ্দ পর্যন্ত অল চ্যাপ্টার্স কভার করে দেওয়া আছে। তোমার টার্গেট হবে যতটুকু তোমার সিলেবাসে আছে সেখান থেকে উপকৃত হওয়া, মানে এটা রেডি আছে, তোমরা উপকৃত হয়ে যাবে, বুঝছো? অনেকে অ্যান্সার চাচ্ছ, তোমরা যারা আমাদের একাডেমিক প্রোগ্রামে আছো অলরেডি কিন্তু আমাদের প্রিপারেশন বুক আপলোড হয়ে গেছে না, তো এগুলোর উত্তর কিন্তু আমাদের প্রিপারেশন বুকেই আছে, তাই না? আর আমরা ক্লাসে তো করতেছি, ক্লাসে তো করতেছি। ঠিক আছে, ঠিক আছে, আমরা তাহলে আমাদের ক্লাসে এখন চলে যেতে পারি।